আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, মিশরীয় কালো জাদু বশীকরণ। নারীর শরীরে জ্বালা উঠে যাবে, নারীর শরীরে চুলকাইতে লাগবে। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে সে নারীটি না আসবে ততক্ষণ পর্যন্ত সে নারীর শরীরটি জ্বলতে থাকবে এবং চুলকাইতে থাকবে। আপনার সাথে যতক্ষণ পর্যন্ত মেলামেশা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে নারী কোনো স্থানে থাকতে পারবে না, আপনার জন্য ছটফট করবে, আপনার কাছে ছুটে আসবে। চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই কাজের রেজাল্ট আসবে আপনার। আপনি গ্যারান্টিযুক্তভাবে আপনি কাজ করতে পারবেন এবং মানুষের কাজ করে দিতে পারবেন। এগুলো খুবই পাওয়ারফুল মিশ্রি কালা জাদু তাবিজ। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার নাম্বার একটাই, আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার, এই নাম্বারে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Zero one double three one five two seven zero three four, imo WhatsApp দুটাই আছে। তো আপনারা যার উপর কাজটি করবেন, যে নারীর উপর কাজটি করবেন, নারীর ব্যবহারকৃত জামা লাগবে। যেই কোনো কৌশলে হোক জামাটা আপনি চুরি করে নিয়ে আসবেন, আপনি নিজে হোক কারো মাধ্যমে হোক নিয়ে আসবেন। নিয়ে এসে জামার ওপর আপনি এই নকশাটি লিখবেন লাল কালি দিয়ে, লিখে আপনারা নাম লিখে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে এটা সুন্দর করে পলিতা বানাইয়া আপনি ঘি ঘি যে পাওয়া যায় দেশি ঘি, ঘিটা মাখাই দেবেন এই কাপড়ে, দিয়ে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে দেবেন, আগুনে যেন পুড়ে যায়। চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় নেবে।